দুটো দলের প্রত্যাশিত জয় যেন আমার দলের হয়, কে কতটুকু প্রত্যাশা মাফিক আজকের এই খেলার মধ্যে দিয়ে নিজেদেরকে করতে পারে তারই প্রত্যয় থাকবে, চেষ্টা থাকবে এবং থাকবে না।
আজকে লিওন স্পোর্টিং ঢুলুগাঁও বনাম গোবিন্দপুর পঞ্চায়েত সংসদের উদ্যোগে আজকে খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ইতিমধ্যেই মাঠে পূর্ব পাড়ায় অবস্থান সে গোপিনপুর পঞ্চায়েত সংসদ এগিয়ে যাচ্ছে। দল কে কার দল আজকে করতে পারে প্রবল চেষ্টা থাকবে, সেখান থেকে কিন্তু নিজের দলকে করতে সফল, সে প্রচেষ্টা থেকেই।
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, প্লেয়ার ব্যতীত আপনারা মাঠে যারা আছেন দয়া করে মাঠের থেকে বের হয়ে যান। প্লেয়ার ব্যতীত মাঠে যারা আছেন দয়া করে মাঠের থেকে বের হয়ে যান। এবং আমাদের পল্লীমা সংঘের সকল সদস্যদেরকে অনুরোধ করছি, আপনারা সারা মাঠে ছড়িয়ে ছিটিয়ে দাঁড়ান, যাতে আমাদের খেলা পরিচালনা করতে সুবিধা হয়। এবং দুই বার পোস্টে দুজন থাকবেন।
ফুটবল টুর্নামেন্টের আজকের।